জনাব নাসির উদ্দিন পাটোয়ারীর কাছে যাই একটা প্রশ্নে। জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, আপনাকে যেহেতু আজকে অনেকগুলি মানে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে, অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে, আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে, যেটার সাথে রাজনীতি সম্পর্ক নাই কিন্তু আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসির উদ্দিন পাটোয়ারী।
জি, প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আহ আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
না না আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো না।
আমি আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই আহ মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি শুন মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার তো যায় না বা কোনো কিছু, আহ এটা খুব ছিল আর।
হ্যাঁ, হুম হুম
আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যারা উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে। তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু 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 জনাব কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হলো?
আমি এটাতে কোনো মানে এটাতে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই। এটা সেই কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু আহ সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতে ছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
হুম আচ্ছা, ও আপনি কব আপনি
তো আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না।
হুম হুম
তবে আসিফ স্যারের যে আহ ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি আমি শুনেছি। এবং হলো হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্নাবান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে You did that.
এটা অনেকের, এটা, এটা, এটা অনেকে মনে করে যে,
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে
এটা, এটা অনেকে, এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ, এটা অনেকে মনে করে যে আহ আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
এটা কি সত্যি হচ্ছে না?
আবার এটা অনেকে মনে করে যে আহ ঠিক আছে, ওই যে থাকলো যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি?
সো এটা আসলে, এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আচ্ছা, আমার তো আমার তো আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো ডক্টর সাইমুম পারভেজের চিনি, ডক্টর সাইমুম পারভেজের প্রধান সম্পাদক, রাইট?
এটা, এটা, হ্যাঁ, এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনিও তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি, আপনি না না এগুলা আসলে এটা তো বিতর্গত ধরেন আহ যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলেট কে চালায়, কোন মিডিয়া কে দখল দিচ্ছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। কিন্তু এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে বাংলাদেশের মানুষ আসলে আহ মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে।
হুম আর
তো এটা people will discover what's happening that. তা আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো ভিতরের।
হুম হুম হুম
সো যখন উনি কমেন্ট করবে তখন আমি
আপনার স্টোরিগুলি তো শোনা দরকার ডক্টর সালাম। আমার মনে হয় যে একটা লম্বা সময় করে জনাব পাটোয়ারির স্টোরিগুলিও শোনা দরকার, কিন্তু জনাব পাটোয়ারির বক্তব্যে আমরা থাকি, স্টোরিটা আমরা যদি সময় পাই তাহলে আমরা শুনবো না। ডক্টর সালাম, আমি আপনার থেকে একটু আগে অনুমতি নিয়ে রাখতেছি যে আজকে আমরা যেহেতু একটু ইয়ার মধ্যে পড়ছি, সেহেতু আমরা একটু অনুষ্ঠানটা একটু লম্বা করবো, আপনি যদি আমাদেরকে একটু একটু সময় দেন, কারণ আপনি একটা খারাপ ইয়াতে আছেন। জনাব নাসির, আপনিও আমাদের একটু সময় দেন। আপনি আমাদেরকে বলছিলেন, বা সরি আমাদেরকে না সবাইকে বলছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, সেই বক্তব্য এখনো আছে কিনা? গতকালও আপনার একটা বক্তব্য এরকম ছিল, মানে ইসি ঘেরাও করে কমিশনকে পদত্যাগ করানো হবে, এই বিষয়ে দলীয় কর্মসূচি কোথায়, এটা আপনাদের দলীয় কর্মসূচি কিনা? আমরা এই ব্যাপারে একটু কনফিউজ কোথায় থাকি জনাব পাটোয়ারী, এনসিপির আসলে মুখপাত্রকে আমরা অনেক সময় দেখি মানে কেউ একটা এরকম কথা বলতেছেন, পরে আবার আরেকটা কথা বলতেছেন, আমরা এইটার কারণ কি? মানে আপনি কি দলের মধ্যে সমালোচিত হন আপনার কিছু কথার জন্য? অনেকেই বলে থাকেন যে আপনি খুব ডাইরেক্ট কথা বলেন, অনেকে বলে থাকেন আপনি আপনার কথায় আবার অনেক সময় একটু অ্যারোগেন্সও প্রকাশ পায়। দুইটা বিষয় যদি আপনি বলেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেটার ব্যাপারে আপনি আসলে এক আছেন কিনা, ইসি ঘেরাও করে কমিশনারকে পদত্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কবে?
প্রথমত আপনি যেটা বলছিলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, আপনি এটার আংশিক বক্তব্য তুলে ধরেছেন, সেকেন্ড অংশটা বলেন নাই।
হুম
সেকেন্ড অংশটা বলেছি যদি বিচার সংস্কারের গুলো একটু সুষ্ঠু প্রক্রিয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না।
আচ্ছা, পুরোটা বলেন, পুরোটা বলেন, পুরোটা বলেন। জি, ওকে,
তো ফাহাম ভাই যেটা বলছিলেন যে বিএনপি তো গভর্নমেন্ট ফর্ম করতে যাচ্ছে বা রুল করে, তা আমরা তো এক বছর সরকার কেমন চলতেছে বা কি করতেছে এগুলো খুব ভালোভাবে দেখতেছে। আপনার বিএনপি যে ফর্ম করবে, এন সি পি ছাড়া আবার বিএনপি ফর্মও করতে পারবে না গভর্নমেন্ট। এবং আহ নব্বই পিপল এখন একটু সন্দিহান রয়েছে যে আসলে সামনে কি করতে যাচ্ছে। তো কিছু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট বলি, এগুলা তো আপনি যেহেতু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট গুলা পেতে চাচ্ছেন।
হুম
এখন যেটা জামায়াত ইসলামী প্রভিশনাল যে কনস্টিটিউশনাল যে অর্ডার চাচ্ছে, এটা কিন্তু পিওসি বেশি বেসিক্যালি এটা পাকিস্তানে হয়েছিল। তো সেখানেও আমাদের কিছু রিজার্ভেশন রয়েছে, because that পিওসির মাধ্যমে কিন্তু মার্শাল লর একটা সুযোগ সৃষ্টি হয়েছিল, তো সেখানে আইয়ুব খান ক্ষমতায় এসেছিলেন, আর অনেকগুলো কাহিনী ঘটেছিল। এবং জামায়াত ইসলামের যে পলিটিক্স, সেখানের মধ্য দিয়ে কিন্তু বিপ্লব বা যে কোনো কেওয়াজ হলে তাদের অনেক বেশি প্রফিট হয়, যেহেতু এটা রেভলিউশনারি ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন। তো আমরা সেই জায়গাতেও খুব কনসার্ন থাকি যাতে এই ধরনের কোনো পরিস্থিতি সামনে সৃষ্টি না হতে পারে। সেকেন্ড যেটা হলো, বিএনপি বলছে যে একটি মানে পাঁচ তারিখে একটা মিটিং হওয়ার কথা, সেখানে হোপসো বিএনপি এই পর্যায়ে এসেছে। আমি যতটুকু জানি তারা রাজি হবে যে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই প্রসেসটা আগানো এবং ভবিষ্যতে সংসদে এসে তারা এই জিনিসটা করবে।
হুম
তো এখন পর্যন্ত মানে এটার কিভাবে খুব ভালো করে সম্পন্ন করবে, এটাতে বিএনপিও একটি ভালো সলিউশন দিতে পারে নাই, জামায়াত ইসলামী একটি সলিউশন দিতে পারে নাই। আমি আলী রিয়াজ স্যার থেকে শুরু করে বাংলাদেশের মানে বিএনপির যিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে লিগ্যাল ক্ষেত্রে ওনারা বুদ্ধি পরামর্শ নিয়ে থেকে, বোরহান স্যার, রিদওয়ান স্যার থেকে শুরু করে জামায়াত ইসলামীর যারা বুদ্ধি নিয়ে থাকে, শিশির মনির, সবাই থেকে একটু কথা বলার সুযোগ হয়েছিল।
হুম
আহ সেই জায়গা থেকে যতটুকু বুঝি ওনারা হয়তো পলিটিক্যাল কারণে এই জায়গাটা বলতেছে, কিন্তু যখন আমরা তাদের সাথে তর্ক বিতর্ক এবং আলোচনার মধ্যে যাই, আমরা যে প্রপোজিশনটা দিয়েছিলাম নিউ কনস্টিটিউশন, সে জায়গাটা ওনারা অনেকাংশে এগ্রি বা সম্মত হয়। কারণ বাংলাদেশের সত্যিকার অর্থে যদি আমরা ডেমোক্রেটাইজেশন এবং আমাদের অতীতের যে ইনস্টিটিউশনালের যে ভেঙে পড়া দুরবস্থা থেকে বেরোয় আসতে চাই সে জায়গা থেকে।
হুম
ফাহাম ভাই একটি কথা বলেছিলেন একটু আগে, আমি ফাহাম ভাইকে খুবই সম্মান করি, যে বলেছিলেন নিয়মের মধ্যে থাকতে থাকতে চান, তাহলে এই গণ অভ্যুত্থানকে পিপলকে আপনি welcome জানাইছেন নাকি জানান না? তাহলে আপনি নিয়মের মধ্যে থেকেই পাঁচ বছর পরে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনের প্রসেসের মধ্যেই আপনি শেখ হাসিনাকে বিদায় করতেন। এবং গত তিনটি ইলেকশনে আপনার এত ভোট ব্যাংক থাকা সত্ত্বেও আপনি নিয়মের মধ্যে থেকেই শেখ হাসিনাকে আপনি বিদায় করতে পারেন নাই, এবং শেখ হাসিনা হলো নিয়ম ক্রস করে ফেলছে।
মানে মানে
তো আমি আমি যে এজেন্সটা বলতে চাচ্ছি, আপনি কোশ্চেনটা করেছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা।
হুম জি জি হুম
সো আমরা যদি
অ্যাডভোকেট রায়চৌধুরী অ্যাডভোকেট রায়চৌধুরী আমি আমি বলে রাখি, বাংলাদেশে এবার যদি সাধারণ সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি আসলে অ্যাপ্লিকেবল হবে বলে আমি মনে করি না, কিন্তু যদি এটা অ্যাপ্লিকেবল হয় তাহলে আপনারা এটাকে একদম জান জীবন পরাণ দিয়ে এটাতে বাধা দিতেছেন কেন?
ভিন্ন চিন্তা কিংবা ভাবনা থাকে সেটা
মানে এটাতে কি সমস্যা আপনাদের? এমনিতেই তো এমনিতেও তো জনগণ আপনাদেরকে, আমি বলি আমি বলি আপনারা ধরেন আপনি ঢাকা এক আসন, রাইট?
না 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 অবশ্যই আমি আমি আপনাকে বলি,
আপনার?
তিন, ঢাকা তিন।
আচ্ছা, ধরেন ঢাকা আচ্ছা ঢাকা তিন আসন থেকে আপনি জনাব তারেক রহমানের মাধ্যমে মনোনীত হয়েই তো এখানে একটা ইলেকশন ক্যাম্পেইন করবেন। পিআর এর মাধ্যমে আপনার নামটাই যদি উনি দিয়া রাখে, ধানে যদি একটা ভোট পড়ে, আপনার অসুবিধা কি? আপনার এটাতে কি প্রবলেম?
না, ওইটাই তো গণতন্ত্র, ওইটাই তো স্বৈরতন্ত্র।
কেন স্বৈরতন্ত্র বলো তো,
আমরা তো আর না না না, আমি আপনাকে বলি, জনগণ রায় দেবে, জনগণ তার রায় দেবে, তার জনপ্রতিনিধি নির্বাচন করবে, সেই জনপ্রতিনিধির সাথে তার আত্মার সম্পর্ক নিবন্ধিত হতে হবে।
বুঝায় বলেন তো। হুম হুম তাহলে আপনারা আগে একটা প্রাইমারি করেন, আপনারা আগে একটা প্রাইমারি করেন আমেরিকার মতো, আপনারা আগে একটা প্রাইমারি করেন যে জনগণ আসলে আপনাকে আপনাকে আপনাকেই চায় কিনা এখানে।
হ্যাঁ, তাকে না না আমি একটা কথা, প্রাইমারি করতে প্রায় ডেফিনেটলি ডেফিনেটলি প্রাইমারিও যদি করতে হয়, প্রাইমারিও যদি করতে হয় তার জন্যই একটা স্বাভাবিক নির্বাচন হবে, তারপর আপনি প্রাইমারি টেস্ট খেলতে পারেন।
হ্যাঁ জি হুম
এখন আর সুযোগ নাই। এখন সতেরো বছর পর জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে এখন আর কোনো টেস্ট খেলার সুযোগ নাই, ঠিক আছে?
আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আনফরচুনেটলি বুঝিও না জামাত কেন পিআর চায়, আমি এইটাও বুঝি না বিএনপি কেন পিআর চায় না।
তো সেই জায়গা থেকে আমি আমি বলি, আমি
কারণ জামাতের পিআর চাওয়াটা আমার কাছে হাস্যকর মনে হয়, বিএনপির বাধা দেওয়াটা ডাবল হাস্যকর মনে হয়।
না বিএন না না বিএনপি বাধা দিচ্ছে না, বিএনপি এটা অযৌক্তিক দাবি, এটা একটা রাজনৈতিক দল করছে যেটা জনগণের সাথে সম্পৃক্ত নাই, যে দাবির সাথে জনগণ পরিচিত নাই, সেই ব্যাপারগুলো বিএনপি তুলে ধরছে। বিএনপি বাধা দিবে কেন?
না, কিন্তু অ্যাডভোকেট রায়চৌধুরী অ্যাডভোকেট রায়চৌধুরী let's
যে কোনো রাজনৈতিক দল তার গণতান্ত্রিক চর্চা করতে পারে।
অ্যাডভোকেট রায়চৌধুরী আসেন আমরা একদম সত্যিকারের অবস্থাটা দেখি। আপনি আসলে ঢাকা তিন আসনে যদি আপনার নেতা চান বেগম খালেদা জিয়া যান, যদি তারেক রহমান চান, আপনি এমনিতেও এমপি পদের মনোনয়ন পাবেন। যদি আপনার পিআর ছাড়াও আপনি নির্বাচন হয়, আপনি এখান থেকে এমপি হবেন যদি জনগণ আপনার চায়। যদি পিআর সহ হয় তাহলেও আপনি এমপি হবেন যদি জনগণ চায়। আমি আপনার বাধা দেওয়ার হিসাবটা বুঝি না, মানে জনগণ বাধা দেয়।
আমি আমি এই জায়গাটা ক্লিয়ার করি, আমি এই জায়গাটা ক্লিয়ার করি।
জি জি বলেন তো বলেন তো বলেন তো।
পিআর পদ্ধতিতে ধরেন আপনার তিনশো আসনে বিএনপি পেল দুইশো, এই দুইশো জনগণ নির্বাচন করলো না, জনগণ তার জনপ্রতিনিধি নির্বাচন করলো না, জনগণ কাকে ভোট দেবে?
হুম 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 হুম
জনগণ ব্যক্তিকে দেখবে, মার্কা দেখবে।
তারেক সাহেবকে ভোট দেবে, তারেক সাহেবকে ভোট দেবে।
না না না, শোনেন, গণতান্ত্রিক ধারায় বাংলাদেশের জনগণ এখন তার জন্য প্রস্তুত নয়, এবং বিএনপি বিশ্বাস করে জনগণের মতের বাইরে, চিন্তা ভাবনার বাইরে নতুন কোন সিস্টেম দিয়ে তারেক রহমান সাহেবের হাতে সর্বময় ক্ষমতা চলে আসবেন, তারপরেও তিনি সেই ক্ষমতার স্বাদ নিতে চান না গণমানুষের জন্য।
হুম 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 অ্যাবসলিউটলি। এইটা এইটা অবশ্য এটা অবশ্য অ্যাডভোকেট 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 রায়চৌধুরী অ্যাডভোকেট রায়চৌধুরী আপনার কাছ থেকে আমি এই ব্যাপারটাতে আমি একমত।
এটাই হচ্ছে গণতন্ত্রের নেতা, এটাই হচ্ছে গণতন্ত্রের নেতা, ঠিক আছে, এটাই হচ্ছে জনগণের নেতা।
আমি কুইক আমার অ্যাডভোকেট না জি জি
হ্যাঁ, আমি শেষ করি, যে এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, খুব প্রবলেম করছে।
জি আপনি নির্বাচিত হইলে এইটা আগে ঠিক করেন,
তো আমি আমরা যেটা বলতে
আমরা আশা করব।
আহা, জি, আমরা আমি আমরা যেটা বলছি যে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, ডিসাইড করবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কি ফিরে আসবে না, এবং বাংলাদেশের জনগণ কিন্তু সেটা রায় দিয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ এখন কিন্তু আওয়ামী লীগের আর নাই, সেই পথ তারা রাখে নাই।
হুম হুম।
এক নাম্বার, এটা জনগণের হৃদয় থেকে উঠে গিয়েছে। এবং আমি